হ্যালো বন্ধুরা, আবার একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ব্লগটি হচ্ছে বৈশাখী সেই ফল মেলা, যেখা যে ফলটা আপনারা দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফল আছে, আম, জাম, কাঁঠাল ইত্যাদি সব ধরনের ফল পাবেন এখানে। এখানে ফল নিয়ে আসছে আমাদের পার্বত্য চট্টগ্রামের পাহাড় অঞ্চলের যে আমাদের ভাইরা আছে, তারা তাদের পাহাড়ি ফল নিয়ে আসছে। এক একটা আমের ওজন দেড় থেকে দুই কেজি, কি সুন্দর আম। এখানে আরও দেখতে পাবেন বাঁশের কোর, যেটি রান্না করা খুব সুস্বাদু একটি জিনিস, খাবার আইটেম। পাহাড়িদের প্রধান খাবার হচ্ছে এটি। এখানে দেখবেন লাল আম, হলুদ আম এবং পেয়ারা, মধু। এখানে প্রায় শত রকম প্রকার আপনারা ফল পাবেন। পাহাড়ে এত সুন্দর সুন্দর ফল হয় যেটা আমরা না দেখলে বুঝতে পারতাম না যে এত সুন্দর ফল হয়। তবে আসেন এখানে কি কি পাওয়া যায়, চলেন আমি একে একে আপনাদের দেখাই, সঙ্গে থাকুন। পাহাড়ি স্বাদের আম। রাজধানীতে শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী ফল মেলা, ফলের উৎসব দুই হাজার পঁচিশ। মন মাতানো যত ফল এখানে দেখা যাবে, যেমন আম, কাঁঠাল, পেয়ারা, লিচু, পেঁপে, জাম্বুরা, হর্তকি, হাড়িভাঙ্গা আম, কলা, লাল সাগর কলা, মরিচ, হলুদ, ডালিম, আমড়া, সবেদা, নাশপাতি, ড্রাগন ফল, চেরি ফল, ডুমুর, আতা ফল, সরুফা, নারিকেল, পাশিমন ফল, কেক ফল, তেঁতুল, রামবুদানা, মিষ্টি কুমড়া, আখ, অ্যাভোকাডো ফল, শসা। এখানে আরও পাবেন মধু, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, আনারস, পেঁপে, চিচিঙ্গা। এখানে আরও সূর্যমুখী কলা আছে, খুব সুন্দর যেটি দেখতে। একটি আমের ওজন দুই কেজি। কি সুন্দর সুন্দর আম আপনারা দেখতে পাচ্ছেন। এই আম কিন্তু সচরাচর এখানে এটি দেখা যায় না। পাহাড়ের বাইরা কি সুন্দর করে টানাইয়া টানাইয়া রাখছে, দেখতে পাচ্ছেন। চাকা পাকা আম, কি সুন্দর নাম, যে নাম আমরা আগে কখনো শুনতে পাই নাই, কিন্তু এখানে গেলে অবশ্যই দেখতে পারবেন। আর্টিস্ট আম, কি সুন্দর। এই আমটা নিশ্চয়ই বাহিরের আম। তেঁতুল, তেঁতুল কাডালি কেলা, যেটার বলি আমরা বাংলা কলা, মধু, বাদাম, যেটার নাম অপর নাম হচ্ছে টেপাটেপি, খুব সুন্দর বাদাম কিন্তু একটি খুব সুন্দর মৌসুমি ফল। এই যে এক ভাই খাচ্ছে এখানে বসে। এই যে মধু দেখছেন, এটার কেজি হচ্ছে আঠারোশো টাকা। এবং পাহাড়ি কি সুন্দর সুন্দর পাহাড়ি জিনিস যা আপনারা আসলে এখানে দেখতে পারবেন। এখানে ঝাড়ু থেকে সব কিছু পাওয়া যাবে। ঝাড়ুটা পর্যন্ত আছে এখানে, কাডালি কেলা, আড্ডে কেলা, পুডুলিড্ডি কেলা, ঠড্ডি কেলা, বিন্নি চাল। এটি খুবই একটি সুস্বাদু চাল, যেটার ভাত খুব সুস্বাদু হয়ে থাকে। এটির রং সাদা, লাল এবং কালো রঙের হয়ে থাকে। জুমের চাল, জুমের চিনি গুঁড়া চাল, হরিণা বিন্নির চাল, খুব সুন্দর সুন্দর চাল এখানে দেখতে পারবেন। এই চাল সচরাচর দেখা যায় না। আস্তে আস্তে কেলা গাছে, কেলা গাছের মাথায় কেলা হইছে, আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর আনারস, পাহাড়ি আনারস। এক একটা আনারসের ওজন তিন থেকে চার কেজি। দেখতে এক একটা আনারস একশো টাকা করে বিক্রি হয়। দেখছেন কিভাবে কাডালি কেলা ঝুললে রয়েছে গাছে, পারবেন আর খাইবেন। যদি না পারতে পারেন মোরে ডাক দেবেন, মুই আপনাকে দেখাই দিব। লটকন আছে, পাহাড়ি লটকন খুব সুন্দর সুস্বাদু হয়ে থাকে। এখানে আসলে আপনারা খেতে পারবেন। যদি খেতে কেউ খেতে না দেয় মোরে ডাক দেবেন, মুই কিন্তু আপনাকে সবাই দাওয়াত দিছি। এই যে এই সেই পার্বত্য চট্টগ্রামের বিল্ডিংটি খুব জারবাতি দিয়ে ঝিকিমিকি ঝিকিমিকি তারা দিয়ে সাজিয়েছে। আপনারা আসলে এখানে উপভোগ করতে পারবেন। তবে এটি সকাল থেকে রাত আটটা পর্যন্ত চলবে। তবে সবাই এই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন যাতে অন্য ভাই এসে দেখতে পারে। তবে বলবেন ভাই এটি ঠিকানাটা কোথায়? এটা ঠিকানা হচ্ছে অফিসার্স ক্লাব, ঢাকা বেইলি রোডে, পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স, অর্থাৎ পার্বত্য পার্বত্য মন্ত্রণালয় ওটাকে বলা হয়। এখানে খুব সুন্দর সুন্দর অডিটোরিয়াম আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আমরা এখানে গিয়েছিলাম, খুব সুন্দর জায়গা এবং এখানে মানুষ খুব আন্তরিকতা আছে। তবে আপনারা সবাই আসবেন, আপনাদের ছেলে সন্তান আত্মীয় নিয়ে অবশ্যই আসবেন এবং এখান থেকে এসে তাদের ফল কিনে তাদের কে উৎসাহ দিবেন, আমি এই আশা ব্যক্ত করি। তবে চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। তালগাছিয়া টিভির পক্ষ থেকে সবাইকে জানাই এবং এই আমার এই ছোট্ট একটি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তবে চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে কোনো এক জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, গুড বাই।